যে বাইতের ভিতরে হচ্ছে এক নম্বর সবার বড়,
সবার বড় ভাই। আচ্ছা, এটা হচ্ছে ওনাদের মধ্যে সবার বড় ভাইয়ের বাড়ি।
এটা হচ্ছে সবার ছোট।
সুডু মিয়া, সুডু মিয়া কি করে?
উনা পুলিশে আছে।
পুলিশে, আচ্ছা, এই হচ্ছে এলো সুডু মিয়ার বাড়ি, এ হচ্ছে মেজু ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
তো পানকুটি, কি সুন্দর মেজু ভাইয়ের বাড়ির ড্রয়িংটা উপরে। আসসালামু আলাইকুম। পাশাপাশি পাঁচ ভাইয়ের বাড়ি। আসলে সমাজে কিন্তু এটা একটু বিরল যে পাঁচ ভাইয়ের বাড়ি একসাথে। তো অন্যান্য ফ্যামিলিতে পাঁচ ভাই, ছয় ভাই এরকমও থাকে, কিন্তু তাদের বাড়ি কিন্তু একসাথে থাকে না, কেউ দূরে দূরে থাকে, আবার কেউ কাছাকাছিও থাকে। কিন্তু মাধবপুর কলেজ পাড়ায় দেখলাম যে পাশাপাশি একসাথে পাঁচ ভাইয়ের বাড়ি। তো পাঁচ ভাইয়ের মাঝে এক ভাই কিন্তু প্রেজেন্ট আছে এখানে, তো ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
জি, জি, আছি আলহামদুলিল্লাহ। তো এরকম পাশাপাশি একত্রে পাঁচ ভাইয়ের বাড়ি এটা খুব কমই দেখা যায় সমাজে আজকালে, কিন্তু আপনাদের এনেই দেখলাম পাশাপাশি পাঁচ ভাইয়ের বাড়ি। পাঁচ ভাইয়ের মাঝে আপনি কয় নাম্বার?
আমি হচ্ছে আপনার 4 নাম্বার।
4 নাম্বার।
জি।
তো আপনার ঘর হইলো এটা?
আমার ঘর এটা।
উনার ঘর হচ্ছে এটা, তারপরে উনি কয় নাম্বার?
উনা হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার।
উনি হইলো 3 নাম্বার। এমনি সিরিয়াল ভাই কিন্তু তারা পাঁচ ভাইয়ের বাড়িটা গেছে, আমরা কিন্তু দেখামু। তো ভাই, এই যে আপনাদের মাঝে যে একটা সুসম্পর্ক ভাইদের মাঝে বজায় রাখছেন, ওইটা কিভাবে একটু?
এটা আমার আব্বা আম্মার পারিবারিক শিক্ষা।
মাশাআল্লাহ।
এটা আমার আব্বা আম্মার পারিবারিক শিক্ষা। আমার আব্বা আম্মা আমরা ওইভাবে শিক্ষা দিছে, আমরা ওইভাবে শিক্ষা পাইছি। ওই বিধে আমরা এখন একত্রিত থাকা সম্ভব হইছে, না হয় সম্ভব হইতো না।
হ্যাঁ, তো পাশে আমরা দেখতেছি এখানে একটা মসজিদ।
এই মসজিদের বয়স আনুমানিক, আমরা যতটুকু মুরব্বী থেকে শুনছি, এটার বয়স হচ্ছে আপনার 400 বছর প্রায়, হয়তো কম বেশি হইতে পারে। সঠিক যে বয়সটা এটা কেউ বলতে পারে না। অত্র ইউনিয়নের জন্য এটা হচ্ছে প্রথম মসজিদ।
আচ্ছা।
জি।
তো আমরা এই বাড়ির পাশে হইলো মসজিদ, সুন্দর একটা ব্যবস্থা ওনারা রাখছে।
এটা হচ্ছে মাদ্রাসা।
তারপরে এখানে মক্তব নাকি?
জি, মক্তব।
এটা হলো পাশে হলো মক্তব। খুব সুন্দর প্ল্যান করে বাড়িগুলা করা হয়েছে, তারার বাড়িতে মিলমিশ আছে বিধায় কিন্তু এটা সম্ভব হয়েছে। তা আমরা একে একে দেখবো তারার যে পাঁচ ভাইয়ের বাড়িটা, তা এখানে পাশাপাশি আছে দুই ভাইয়ের বাড়ি। তা আমরা সামনে যাবো গা। তা আসেন, এই যে হলো রাস্তাটা আপনাদের না?
হ্যাঁ, হ্যাঁ, এটা পারিবারিক রাস্তা।
এটা হলো আপনারা পারিবারিক বাড়িতে রাস্তা নাকি?
জি, জি, জি।
তো আপনারা কি এই বাড়িতে টোটাল আপনারা বাড়িতেই না অন্য চাচা টাচা তারা আছে ওই সাইডে?
এটা আমরা এই যে বাপ চাচা চারজন, ওই পাশে হইলো আমার তিন চাচা, আর এই পাশে আমার হইলো আব্বা একজন, হ্যাঁ। তার হইলো মোট হইলো চার ভাই।
চার ভাই।
জি।
তো আচ্ছা, এটা হইলো কোন ভাইয়ের বাড়ি ভাই?
হচ্ছে আমার যে ভাইয়ের ভিতরে হচ্ছে এক নম্বর সবার বড়।
সবার বড় ভাই। আচ্ছা, এটা হচ্ছে ওনাদের মধ্যে সবার বড় ভাইয়ের বাড়ি।
জি।
তো সবার বড় ভাইয়ের বাড়ি। আর এটা ভাই?
এটা হচ্ছে সবার ছোট।
সুডু মিয়া, সুডু মিয়া কি করে?
উনা পুলিশে আছে।
পুলিশে, আচ্ছা, এই হচ্ছে এলো সুডু মিয়ার বাড়ি। তারপরে ওইদিকে
এটা হচ্ছে মেজু ভাই।
মেজু ভাই, আপনার মেজু ভাই, এ হচ্ছে মেজু ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
তো পানকুটি, কি সুন্দর মেজু ভাইয়ের বাড়ির ড্রয়িংটা, উপরে সামনটা খুব সুন্দর ইয়া করছে। হ্যাঁ, রিসোর্টের মতো করছে খুব
আবার এই যে ডিজাইনটা। পিছনে একটা পুকুর আছে, এটা
পিছনে পুষ্করিণী আছে। আর বাড়িটার নাম কি দিছে? পানকুড়ি।
আর রিসোর্টের মতো সামনটা করছে খুব সুন্দরভাবে। এটা হলো আপনাদের মেজু ভাইয়ের বাড়ি নাকি?
জি জি, এটা হচ্ছে মেজো ভাই।
এটা হলো মেজু ভাইয়ের ঘর। তো আবার প্রত্যেকটা এই যে বসারও জায়গা রাখছে খুব সুন্দর এই সাইডে।
হ্যাঁ, এটা সবটাই।
তো এই হলো আপনার গাটলা নাকি?
যে এটা হলো কাটলা।
এই হলো গাটলা সবাই। তো আমরা কিন্তু এই যে উনার বাড়িতে প্রবেশ করবো আর বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো।
জি আসেন, সবাই তোর বাড়িতে নাই, আমি আছি উপস্থিত, আমারটা একটু দেখতে হবে।
তারপরে সবাই বাড়িতে নাই, সবাই কর্মজীবী আছে, ব্যস্ততা আছে, তো উনি প্রেজেন্ট আছে, তো উনার বাড়িতে ঢুকবো। এনে পাশাপাশি দেন এই যে তারা আবার দুই ভাইয়ের মাঝে মাঝখানে কিন্তু আবার একটা পার্টিশন নাই, মানে এক ওয়ালে বাড়িটা করা হয়েছে ভাই।
এক ওয়াল। হ্যাঁ হ্যাঁ।
এক ওয়াল দেখতেছি একবার দুটোটা সমানে লাগাই না, একটা ওয়ালের মাঝে দুটোটা ঘর করা হয়েছে। আর এই যে ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে, চমৎকার, সাদার মাঝে একটা কালার দিছে, তারপরে ইয়াগুলাটা খুব ভালো লাগতেছে, সিমসামের মাঝে খুব অসাধারণ কাজ হয়েছে এটা। আর আমরা একটু যে উনার বাড়িতে প্রবেশ করতেছি, ভিতরটা দেখাইতেছি আপনাদেরকে, আসেন। তো আপনি তো ভাই এই বারিন্দা দিচ্ছেন দুইটা সামনে না?
জি জি।
বারিন্দা হলো দুইটা সামনে, আবার একটা টেরেস স্ট্রাকচার, এটা ফাউন্ডেশন আছে তিনতলা, মাশাআল্লাহ, তিনতলার মাঝে একতলা কমপ্লিট।
হ্যাঁ, তিনতলা।
তো একতলা এলাতে এটা কত টাকা খরচ হয়েছে ভাই?
এটা এই যে রিটার্নিং ওয়ালটা সহ এটা।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ফাউন্ডেশন করা প্রায় 55-53 এরকম হবে আর কি, মানে।
55, মানে এই আপনার ওয়ালটা সহ, আচ্ছা খালের লোকে যে ওয়ালটা এবং এই বাড়িটা সব মিলে গেছে এই 53 55
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি, মানে 50 প্লাস।
50 প্লাস, তো হইলে কম হয়ে গেছে আপনার একটা অন্য অন্য তুলনায় তো কমে গেছে।
জি জি।
কিন্তু এর এটা করছে কি ভাইয়ে, দেন একটা আনকমন জিনিস যে সচরাচর কিন্তু এইটা দেখা যায় না, যে মেইন ডোরের সাথে এরকম একটা গ্লাস ফ্রেম দিয়া একটা শোপিসের ব্যবস্থা করছে যাতে ফুল টুল রাখা যায়। ভাই এইটা কি আমার এটা তো দেখলাম না অন্য অন্য জায়গায়, কিন্তু আপনি আনকমন জিনিসটা।
হ্যাঁ, এটা আমি শান্তিরক্ষা মিশনে যাওয়ার পরে লাইব্রেরিতে ছিলাম, তখন এরকম একটা ডিজাইন দেখছি।
আচ্ছা লাইব্রেরিয়াতে, হ্যাঁ
জি জি, ওইখান থেকে আমি এই ডিজাইনটা সংগ্রহ করছি।
ছবি তুলে আনছেন, হ্যাঁ
জি জি। আর আর বাকি ঘরের ডিজাইন যে ড্রয়িংরা সবকিছু আমি, মানে হ্যাঁ, কোনো ইঞ্জিনিয়ার নাই, কোনো কিছু।
ও আপনিই করছেন, হ্যাঁ। আমরা ভিতরে একটু প্রবেশ করি, আসেন ভাই। মাশাআল্লাহ, ভিতরটাও খুব সুন্দর। এই যে ঢুকার লগে এনে একটা পেজ করা হয়েছে, এবং কি সোফার সেটটা তো চমৎকার ভাই।
জি,
কইতে আনছেন এটা
এটা আমি অর্ডার দিয়েছিলাম ঢাকা থেকে।
ঢাকা থেকে?
ঢাকা থেকে অর্ডার দেওয়া।
কত পড়ছে এটা?
এটা 30,000 এই দুইটা।
এই দুইটা 30,000, এই দুইটাই পড়ছে 30,000।
জি জি
তারপরে এখানে এলো মাঝখানে দিচ্ছে সিঁড়ি, এই সিঁড়ির নিচে দিয়ে কিন্তু আপনার একটা ডাইনিং টেবিল আছে এখানে বসার, খুব সুন্দর চমৎকার করছে কাজটা। আর এটা হলো আপনার দোতলায়, মানে একবার ছাদে, ছাদে তো বাইতো যেহেতু একতলা করে রাখছে, তা এই হলো ছাদ।
জি। হ্যাঁ, ছাদ, একদম ছাদে।
আর পাশে কয়টা রুম দিচ্ছেন এনে?
এটা আমি বেডরুম হচ্ছে 4টা।
বেডরুম, বেডরুম সাইডটা
বেডরুম 4টা, ড্রয়িং একটা, ডাইনিং একটা।
ড্রয়িং একটা, আর এনে ডাইনিং একটা। ওই বাথরুম দিচ্ছেন কয়টা?
বাথরুম তিনটা।
তিনটা, মাশাআল্লাহ, মানে একটা কমন আর দুইটা হচ্ছে অ্যাটাচ দিছেন।
জি, অ্যাটাচড।
ফ্রিজ রাখার জায়গাটা খুব সুন্দর করছে, খুব প্ল্যানিং করে ভাই এই কাজটা করছে। এখানে একটা ফ্রিজ যাতে রাখতে পারে ওই ব্যবস্থা করে রাখছে। এই হচ্ছে ঘরটা। আর এই যে সিঁড়িটাতে দিছেন ভাই, এটা দিয়ে একটা আনকমন লাগতেছে, এদিক দিয়ে ওইটা, এরপর এই পাশে অনেকটা জায়গা রাখছেন, মানে কিন্তু লগে দা এটার লগে লাগাইয়া দিল হইলে, কিন্তু আপনি আবার কত জায়গা রেখা তারপরে সিঁড়িটা মারছেন, এটা কেমনে করলেন?
হ্যাঁ, অনেক আছে।
এটা মানে হ্যাঁ সুন্দরের জন্য।
এটা এটা সুন্দরের জন্য, সুন্দরের জন্য একটা চৌকি এখানে থাকলে এটা ভালো লাগবে, এই জন্য এটা এরকম করছি আর কি।
হ্যাঁ দেখেন নি ভাই, এই ভালো একটা কাজ করা হয়েছে না। এদের অনেক জায়গায় তো এই সিঁড়িটার লগে এটা হয়, কিন্তু উনি গ্যাপ রাখছে, অনেকটা জায়গা রাখছে, এনে জায়গা রাখার পরে এদিক দিয়ে কাজটা করছে খুব চমৎকারভাবে, খুব প্ল্যানিং করে কাজটা করা হয়েছে।
হ্যাঁ, লাগাই দেয়।
একটা রুমে যাই দেখেন, আর রুম তো বিশাল বড় রুম, মানে 15 বাই 15 বাই 15 15 ফুট।
জি জি, 15 15।
আর এই যে একটা বারিন্দা প্রবেশ করি, এই দেন বারিন্দা তো অনেক বড় দিছে,
হ্যাঁ, বারিন্দা 5 ফুট 6 ফুট।
মানে 6 ফুট দিছেন।
জি জি।
হ্যাঁ বারিন্দা অনেক বড় দিছে এবং গ্রিলগুলো খুব মজবুত দিছে, এনে একেবারে পুরা ইয়া লাগাই লিছেন রড। আর কাজটা কিন্তু খুব অসাধারণ হয়েছে। তা।